আজকে আপনাদেরকে অচেনা একটি শাক দেখাবো যা আপনারা কখনো দেখেননি বা খাননি। আর কিছু কথা বলবো গ্রামের মানুষদেরকে নিয়ে, যারা গ্রামের মানুষদেরকে ক্রিটিসাইজ করতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো আজকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে, আপনাদের সাথে নতুন আরেকটি গ্রামীণ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এই তো দেখুন আমাদের বাড়ির নতুন সদস্যগুলো কত সুন্দর করে খেলা করছিল আর ঘাস খাচ্ছিল। ওরা কিন্তু ঘাস খাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। তো এই তো আমি শাক তুলতে চলে আসলাম। এটা আমাদেরই শ্বশুর বাড়ির পালানের ভিতরে অনেক ধরনের শাক হয়ে থাকে, যা হয়তো অনেকে চিনেরও না বা দেখেননি।
কি
আসলে শহরে থাকলে তো এসব চিনারই কথা নয়। আর আমরা কিন্তু এগুলা বিনা পয়সায় পেয়ে যাই, আর এগুলা খেলে কিন্তু শরীরের ব্যথাও দূর হয়ে যায়। এটাকে বলে খুঁড়া শাক বা খুঁড়া কাটা শাক। অনেকে হয়তো চিনেন না, তো আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে গ্রামে থাকার একটি বিশেষ সুবিধা। এই সুবিধার কথা বাদই দিলাম, আর অনেক সুবিধাই আছে আমাদের গ্রামের ভিতরে। গ্রাম মানে হলো শান্তি, একটি প্রশান্তির জায়গা। গ্রাম মানে বুক ভরা একটা নিঃশ্বাস নিতে পারবেন। এই গ্রামে সবসময় টাটকা শাকসবজি, মাছ এগুলো তো পাবেনই, তার সাথে পাবেন কিছু মানুষ যাদের সাথে আপনি আপনার কথাবার্তা, আনন্দগুলো সব কিছু শেয়ার করতে পারবেন। আপনার আপদে বিপদে অনেক মানুষ চারোপাশ থেকে চলে আসবে, শুধুমাত্র একটা চিৎকার দেওয়ার কারণে আপনি অনেকগুলো মানুষ পেয়ে যাবেন, কিন্তু শহরে কিন্তু সেটা পাবেন না। হয়তো বা গ্রামের কিছু কিছু মানুষ আছে চায়ের দোকানে আড্ডা দেয় আর মানুষের বউদের নামে গীবত করে, সেটা হয়তো মানলাম। যদি কিছু সুবিধা পেতে চান তাহলে কিন্তু কিছু অসুবিধাও আপনাদেরকে ভোগ করতে হবে, সেটা হোক শহরে বা গ্রামে। তাই বলে কি গ্রামের মানুষ কি এতটাই খারাপ? আর গ্রামের মানুষের যদি নিন্দা করে থাকে তাহলে আমাদের গ্রামের মানুষদেরকে নিয়ে করে, আপনাদের শহরের মানুষদের তো নিন্দা করে না, তাই না? আর যদি গ্রামের মানুষ না থাকতো তাহলে আপনাদের শহরের ভিডিওগুলো কারাই বা দেখতো বলেন?
গ্রামের
গ্রামের যে গাইয়া খ্যাতগুলো বলেন না, তারাই কিন্তু অনেক আগ্রহ নিয়ে আপনাদের ভিডিওগুলো দেখে বলে আপনারা ভাইরাল হতে পারেন। তো যাই হোক, এই যে আরেকটি শাক, এটাকে বলি আমরা লাঠিভাঙ্গা শাক, এটার সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। আর এই যে একটা শাক, এটাকে বললাম নুন কাটা শাক বলি আমরা। এই নুন কাটা শাকটা, তারপর লাঠিভাঙ্গা, কিছু কমলি শাক নিলাম, তারপর ওই খুরিয়া কাটা শাক আর কিছু লাউ পাতা দিয়ে একটা সুন্দর করে আজকে শাক রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
যাই হোক, আমার এই কথাগুলো হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে। অবশেষে একটি কথাই বলতে চাই, যে যেখানে আছেন তা নিয়েই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্যের চিন্তা একটু কম করুন, তাহলে নিজে প্রকৃতভাবে ভালো থাকতে পারবেন।
গ্রাম হোক বা শহর হোক, নিন্দা কিন্তু সবাই করতে জানে, পরনিন্দা সবাই করে, পরচর্চা। তো নিজে ভালো তো জগৎ ভালো। আমি যদি নিজে ভালো হই তাহলে আমার ভালো ব্যবহার দিয়ে খারাপকেও ভালো করতে পারবো ইনশাআল্লাহ। আর গ্রামের মতো শান্তি কোথাও পাবেন না। একদিন আপনাকে না খেয়ে থাকতে হবে না যদি আপনার ঘরে শাক, বাজার, হাট এগুলো না থাকে। আশেপাশে থেকে অনেক কিছু আপনি কুড়িয়ে এভাবেই রান্না করে খেতে পারবেন। আর এটা যেমন খেতেও সুস্বাদু হবে, ঠিক স্বাস্থ্যের জন্য ভালো হবে। এই খড়িয়া কাটা শাকটা কিন্তু শরীরে ব্যথা ও দূর করতে সাহায্য করে। তো আমার মেয়েটার সাহায্য নিয়ে আমি এখন শাকটা ধুয়ে নিয়ে আসলাম। তারপরে এখানে কড়ার ভিতরে শাক দিয়ে তাতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিব শাকটাকে সুন্দর। এখানে আমি আর কিছু শাক অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে মানে শাক নাও বলতে পারেন, তেলাকুচা পাতা থানকুনি পাতা আর কিছু মিষ্টি আলু পাতাও অ্যাড করেছি।
এ করে।
তো অনেকগুলো শাকই আজকে মানে অনেক পদের শাক এখানে অ্যাড হয়েছে। আর যেসব পাতাগুলো আমি অ্যাড করেছি এগুলো সবই শরীরের জন্য ভালো। তো সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন কড়ার ভিতরে তেল, তারপর রসুন কুচি দিয়েছি বেশি করে, আর শুকনো মরিচ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে এখন লাল করে ভেজে নিব। আজকে হয়তো অনেক কথাই বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না। আসলে অনেক দিন ধরেই দেখছিলাম অনলাইনে জগতে তো একটু ঘোরাঘুরি যাই করি, সবাই আর কি বলছিল আরও তো গ্রামে ওয়াইফাই এটা তো আছে, আর অনেকে বলছিল গ্রামের মানুষ নাকি বদনাম করে। আসলে সেটা কি শহরের মানুষদেরকে নিয়ে করে? এটা হলো আমার প্রশ্ন। করলে তো গ্রামের মানুষদেরকে নিয়ে, তাহলে শহরের মানুষ কেন আমাদেরকে এভাবে ক্রিটিসাইজ করবে? তো কিছু কিছু মানুষের জন্য সম্পূর্ণ শহরের মানুষকে বা সম্পূর্ণ গ্রামের মানুষকে কিন্তু ক্রিটিসাইজ করা একদমই ঠিক নয়। যাই হোক, এখানে শাকটা কিন্তু সুন্দর করে বাগার দিয়ে নিয়েছি।
আর বড় বড় মাছ মাংস খেতে কিন্তু একদমই ভালো লাগে না। ইফতারটা খুলে মনে হয় যেন একটু অন্যরকম কিছু খাই। আর প্রতিদিন ভাজা পোড়া খেতে খেতে আর ভালো লাগছিল না। আজকে ভাবলাম একটু ভিন্ন কিছু করে খাই। এই শাকটা কিন্তু ভীষণই মজা হয়েছিল আর অনেকগুলো ভাত খেতে পারছিলাম। আর সাথে নিয়েছি একটা বোম্বাই মরিচ, উফ কামড় কামড় কিন্তু খুব দারুণ মজা লাগছিল। তো যাদের আর কি ইফতারে একটু অন্যরকম খেতে মন চাইছে এরকমভাবে কিন্তু ভাত খেতে পারেন, তাহলে অনেকগুলো ভাত খাওয়া যাবে, মন প্রাণ ভরে যাবে। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।